তিনশো টাকা কেজি মুরগি কিনি, ঠিক আছে, সিরিয়ালে থাইকা, ঠিক আছে, চার পাঁচশো মুরগি কিনি, ঠিক আছে, এতে যদি চার পাঁচটা মরে জায়গা, ঠিক আছে, এটা কি ফালাই দেবো? হোটেলে বিক্রি করে দিই।
যে মুরগি মইরা যায়, এই মরা মুরগিগুলা কি করেন?
জি, আমাদের তিরিশ চল্লিশটা হোটেল আছে, ঠিক আছে, কি করবো ওখানে কাটা দিয়ে দিয়ে আর কি করবো?
হোটেল আল্লাহরা কি জানে না না জানিয়ে নিয়ে যায়?
এটাকে এটা তো আর জানেন, এটা জানানোর কিছু আছে?
মরা মুরগি খাওয়ানো এটা কি অন্যায় না?
জি অন্যায়, কাটা তো এমনি মরে যায়। সামনে এমন সময় তো আছে, ঠিক আছে, মানুষ কুত্তা খাওয়া শুরু করে দিব। মুরগি খাবেন পাঁচশো টাকা কেজি রোজার সময়।
কথার ছলে একজন মুরগির দোকানদারের কর্মচারীর অনেক কথাই আমরা জেনেছি বা শুনতে পারলাম গুরুত্বপূর্ণ তথ্য। তবে সবচাইতে এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের ফার্মের মুরগিগুলো কিন্তু কেটে নেওয়া হয়েছে। যদিও এই মুরগিগুলো আগের দিন রাত্রে এগুলি কাটা হয়েছে, পরবর্তীতে মুরগিগুলো কেটে ড্রামে তারা ভিজিয়ে রাখেন। এখন নাম প্রকাশ না করার শর্তে একজন আমাদের জানিয়েছেন যে মুরগিগুলো চব্বিশ ঘন্টা বা তারও অধিক সময় ভিজিয়ে রাখলে মুরগিগুলো ওজনে বাড়ে। এই ওজনে বৃদ্ধি করা গোশতের এটা কিন্তু নতুন কিছু না, এর আগে বিভিন্ন পত্রপত্রিকায় কিন্তু এ নিয়ে ব্যাপক পরিমাণে নিউজ হয়েছে। যাই হোক, এখানে কথা বলছি যে সাপ্লায়ারের দোকানে আছি, তিনি অকপটে স্বীকার করলেন যে এখানে তারা মুরগির মরা যদি তিন চারশো মুরগি প্রতিদিন তারা নিয়ে আসেন, এখান থেকে আট দশটি মুরগি যদি মারা যায় তাহলে সেই মুরগিগুলো তারা হয়তো একটু কমে দামে কম দামে তারা বিক্রি করে কেটে বিভিন্ন যে তিরিশ চল্লিশটা দোকান আছে, হোটেলগুলো আছে বা রেস্তোরাঁয় তারা এটা সাপ্লাই দিয়ে থাকেন। এটা শুধুমাত্র দোকানের কর্মচারী আছেন তিনি জানেন। তবে তারা আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জানিয়েছেন, সেটা হচ্ছে যে ফার্মের মুরগি ওজন বাড়ার ফলে যে যারা এখান থেকে নিয়ে যান তাদের একটা পিছনে তাদের পিছনে ইনভেস্টমেন্ট করা হয়। অর্থাৎ যদি তিনশো কেজি মুরগি দেওয়া হয় সেক্ষেত্রে যিনি সাপ্লায়ার তাকে অতিরিক্ত তিনি যে গ্রহণ করে তাকে কিছু উপটোকন দিতে বা ঘুষ দিতে হয়। যাই হোক, এখানে আমরা দেখতে পাচ্ছি মুরগির কয়েকটি মুরগির দোকান থেকে যে গুরুত্বপূর্ণ তথ্য পেলাম তাতে তিনশো বা চারশো মুরগি তারা আনার ফলে কিছু মুরগি মারা গেলেও সেই মুরগিগুলো না ফেলে তারা কেটে ছোট ছোট করে অংশ বিভিন্ন রেস্তোরাঁয় বা হোটেলে তারা দিয়ে থাকেন। এটা শুধুমাত্র এখন না, এর আগেও বিভিন্ন গণমাধ্যমে কিন্তু এ নিয়ে নিউজ হয়েছে। আপনারা দেখছেন যে মুরগিগুলো সেপারেশন করা হচ্ছে, চাইনিজে দেওয়ার জন্য যে আলাদা করে দেওয়া হচ্ছে, অথবা যেই যে উচ্ছিষ্টগুলি থাকে পরবর্তীতে সেটা তারা কিমা আকারে বিক্রি করে থাকেন। এছাড়া এখানে বিভিন্ন এখানে অসুস্থ মুরগিরও চেনার কোনো উপায় নেই। যে আমি কয়েকটি মুরগি দেখলাম যে অসুস্থ হয়ে মুরগিগুলি হয়তো মৃত্যুবরণ করেছে, রানের অংশগুলো কালো হয়ে গেছে, তারপরে সেই মুরগিগুলো তারা কিন্তু এখানে দিয়ে দিচ্ছেন। সবচেয়ে ভয়ঙ্কর একটা বিষয় হচ্ছে আপনি কষ্টার্জিত টাকা যে মুরগিগুলো কিনবেন সেখানে আপনাকে ওজনে কম দিবে না, কিন্তু পানিতে ভিজিয়ে রেখে ওজন বাড়ানোর যে একটা প্রবণতা, এই ধরনের একটা মানসিকতার আমরা সব জায়গায় দেখতে পাচ্ছি। তবে নাম প্রকাশ না করার শর্তে অনেকে আমাদের জানিয়েছেন যে মরা মুরগি বিভিন্ন হোটেল বা রেস্তোরাঁ সাপ্লাই দিয়ে যাচ্ছেন, এটা নতুন করে নয়, সেটা বছরের পর বছর ধরে এই ধরনের অপকর্মের সাথে অনেকেই যুক্ত আছেন। বিশেষ করে ঠাটারাই বাজার, কাপ্তান বাজার, এ ধরনের অনেকগুলো ব্যবসায়ী আছে, হয়তো কেউ কেউ ফেলে দেয়। আহ সব ব্যবসায়ী সমান নয়, তবে কিছু কিছু ব্যবসায়ী আছেন এটা আলাদা করে রাখেন মুরগি থেকে। পরবর্তীতে যারা অন্যান্য হোটেল বা দোকানদার বা সাপ্লায়ার যারা যান এই মুরগিগুলো কিনতে, তাদের একটু কম দামে এই মুরগিগুলো দিয়ে থাকেন। এই দেখতে পাচ্ছেন ড্রামের মধ্যে অনেকগুলো মুরগি কিন্তু ভিজিয়ে রাখা হয়েছে। আর তারা অনেকে জানিয়েছেন যে মুরগিগুলো ভিজানোর ভিজিয়ে রাখার ফলে ওজন বাড়ে। ওজন বাড়ে যদি একটি মুরগির কেজি হয় তিনশো বিশ টাকা, তাহলে একশো গ্রাম যদি প্রতিটি মুরগিতে বাড়ে সেক্ষেত্রে বত্রিশ টাকা প্রতি একশো গ্রামে তারা অতিরিক্ত বিক্রি করতে পারছেন। এরপরে সেখান থেকে কিন্তু আবার যে মুরগিগুলো ফেরত আসে, তাহলে সেই মুরগিগুলো কিন্তু আবার অর্ধেক দামে তারা কিনে নিয়ে যান। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হচ্ছে ফার্মের মুরগির চামড়া কিন্তু যারা ক্রয় করে থাকেন শুধু মাংস নেওয়ার জন্য, অথচ এখানে কিন্তু চামড়া সহ তারা ওজন দিচ্ছেন। এখান থেকে ভোক্তাদের একটা ভোক্তাদের ঠকানোর একটা প্রবণতা রয়েছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে মুরগির বাজার এখন উত্তপ্ত। মুরগির গায়ে এখন হাতই দেওয়া যায় না। সোনালী মুরগি বা ফার্মের মুরগি, যে বিভিন্ন ধরনের মুরগি রয়েছে, এই ধরনের মুরগিগুলো এখন প্রচন্ড আকারে মানে ঘোড়ার লাগাম টেনে ধরা যাচ্ছে না, প্রতিনিয়ত দাম বৃদ্ধি পাচ্ছে। তো ফার্মের মুরগি এখন তিনশো টাকার উপরে চলে গেছে। তবে ব্যবসায়ীরা জানিয়েছেন আগামী রোজার রোজাকে কেন্দ্র করে এই মুরগির দাম প্রায় সাড়ে তিনশো বা চারশো টাকা পর্যন্ত দাম হতে পারে। আমি এই মুহূর্তে বিভিন্ন মার্কেটে যতটুকু সরজমিনে দেখলাম, তাতে সোনালী মুরগির দাম সেই আকাশ ছোঁয়া, গরুর দাম প্রায় সাড়ে সাতশো টাকা এবং ব্রয়লারের মুরগি বর্তমানে তিনশো পনেরো টাকা কেজি।